Hey everyone, this is me Aparna Debnath. Welcome to my channel the Bong Beauty Aparna. আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করবই, ভিডিওটা দেখতে থাকুন। চড়ে বসেছি গাড়িতে, আর এই যে বাইক পার্কিংয়ের টিকিট আমাদের কাটা হয়ে গেছে, because আমরা যাচ্ছিলাম সেন্ট্রামে। আর এই যে বলতে না বলতেই এসে পৌঁছে গেছি সেন্ট্রামের সামনে। তো এখন আমরা সোজাসুজি বাইকটাকে পার্ক করে দেবো সবার প্রথমে। এসে গেছি সেন্ট্রামে। এখন আমরা সোজাসুজি লিফটে করে পৌঁছে যাব সিনে কসমোতে। ইয়েস, because ওখানেই তো আছে সিনেমা হল। আর আমরা গেছিলাম Chhaava মুভিটা দেখতে, যা শো টাইম ছিল পুরোপুরি তিনটের সময় দুপুরবেলা, আর সিনেমাটা হলো দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের। এখানে একটু পিকচার ভিডিওস ক্লিক করে সোজাসুজি চলে যাব স্ক্রিন থ্রির দিকে, because screen থ্রিতেই চলছিল Chhaava আমাদের মুভি। তো চলুন স্ক্রিন থ্রির দিকে এগিয়ে যাই। এবার সিনেমার নামটা ছিল Chhaava। Chhaava মানে হচ্ছে সিংহের শাবক বা সিংহের বাচ্চা বলতে পারেন। এটা ভারতীয় হিন্দি ভাষার ঐতিহাসিক অ্যাকশন চলচ্চিত্র, যা মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় শাসক সম্ভাজি মহারাজের জীবনের ওপর ভিত্তি করে নির্মিত, যার চরিত্রে অভিনয় করেছেন ভিকি কৌশল। এছাড়াও আছেন রশ্মিকা মন্দানা আর অক্ষয় খান্না। এটি শিবাজি সাওয়ান্তের মারাঠি উপন্যাস Chhaava অবলম্বনে নির্মিত। এই চলচ্চিত্রটি directed by Laxman Utekar and produced by Dinesh Vijan under Maddock Films. এই চলচ্চিত্রে দেখানো হয়েছে ছত্রপতি শিবাজি মহারাজের যে পুত্র সম্ভাজি মহারাজের যে জীবনের শেষ যুদ্ধ ছিল, তাকে কিভাবে মানে বন্দি করে অত্যাচার, তাকে টর্চার করা হয়েছিল, সেটাই এই সিনেমায় দেখানো হয়েছে। এবার আসি সিনেমার চরিত্রে। সম্ভাজি মহারাজের চরিত্রে প্লে করছিলেন ভিকি কৌশল। উনি তো মানে বলে বোঝাতে পারবো না, এতটাই মারাত্মক অভিনয় করেছেন যেন একেবারে সিংহ, ওনাকেই সিংহ মনে হচ্ছিল। ওনার যে হুঙ্কার, ওনাকে যখন বন্দি করা হয়েছিল যুদ্ধকালীন, উনি যেভাবে হুঙ্কার, একটা সিংহ যেভাবে গর্জন করে ওঠে না, ওইভাবেই উনি গর্জন করছিলেন। মানে এতটা মানে রিয়েল মনে হয়েছে। ভিকি কৌশল অসাধারণ রোল প্লে করেছেন এই সিনেমায়। এবার আসি রশ্মিকা মন্দানা, যিনি হিরোইন। উনি এক আসলে ভিকি কৌশলের ওয়াইফ হয়েছিলেন, মানে সম্ভাজি মহারাজের স্ত্রী হয়েছিলেন। ওনার সেরম একটা স্ট্রং ক্যারেক্টার এই সিনেমায় মানে নজরে আসেনি। এবার আসি এই চলচ্চিত্রে যিনি ভিলেনের রোল প্লে করেছেন, মানে অক্ষয় খান্না, তিনি ঔরঙ্গজেবের রোল প্লে করেছিলেন। ঔরঙ্গজেব আমরা সকলেই ইতিহাসে পড়ে এসেছি ছোটোবেলার থেকে, যে ভীষণ ক্রূর, অমানবিক বলেই জানা যেত। শাসক হিসেবে বিতর্কিত এবং সমালোচিত উনি ছিলেনই। শাহজাহানের পুত্র হিসেবে ঔরঙ্গজেব মুঘল সাম্রাজ্য প্রায় ঊনপঞ্চাশ বছর তিনি শাসন করেছিলেন।
এই চলচ্চিত্রে ঔরঙ্গজেবের ক্যারেক্টারে অক্ষয় খান্না রোল প্লে করেছিলেন। ওনার চরিত্র একেবারে মানে উনি ফুটিয়ে তুলেছিলেন, যে ক্রূরতা উনি দেখিয়েছেন এই চলচ্চিত্রে তা তিনি মানে বজায় রাখতে পেরেছিলেন, মানে জাস্টিফাই করতে পেরেছিলেন এই ক্যারেক্টারটা, আমি এটা বলতে চাইছি। এই Chhaava চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, বাট আমি অনেকটা বেশি লেট হয়ে গেছি। যাই হোক, এটা একটা হিন্দি ভাষার সিনেমা, আমি বাংলাতে রিভিউ করছি। আমার নিজস্ব পার্সোনালি অসম লেগেছে, মানে অসাধারণ লেগেছে Chhaava মুভিটা, বাট ইন্টারভেলের আগে পর্যন্ত, ইন্টারভেলের পরে ভীষণ প্যাথেটিক, ভীষণ কষ্ট লেগেছে, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো আমার। তো যাই হোক, বলতে বলতে ইন্টারভেল চলে এসছে। আর ইন্টারভেল মানেই হচ্ছে আমাদের মতো পাবলিকদের পেট পুজো। তো চলুন বাইরে একটু বেরিয়ে দেখে আসি কী কী আছে খাওয়ার, খাবারটা নিয়ে আসি।
ইন্টারভেল হয়েছে তাই বেরিয়েছি, খাবার নিতে এসেছি, যাচ্ছি ভেতরে।
আর নিয়ে নিয়েছিলাম আমার favourite cold drinks and samosa. এখানে সামোসাগুলো না অসাধারণ, ভীষণ টেস্টি, পেট ভরে যায় একেবারে। এই চলচ্চিত্রে মোগলদের সাথে মারাঠাদের সংঘর্ষ দেখিয়েছে স্বরাজের জন্য। ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র সম্ভাজি মহারাজের নিজের লোক, নিজের রিলেটিভ যদি এরম শত্রুতা না করতেন তাহলে মোগল সাম্রাজ্য বা মোগল সম্রাট ঔরঙ্গজেব তাকে সেভাবে বন্দি করতেও পারতেন না। শত্রু যখন নিজের ঘরেই বসে তো অন্য বাকিদের আর দোষ দিয়ে লাভ কী। বাট এই লাস্ট সিনটা ভীষণ কষ্ট করছিল, যখন সম্ভাজি মহারাজকে টর্চার করা হচ্ছিল, ওটা দেখার মতন ছিল না, ভীষণ কষ্ট পেয়েছি দেখে, চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। ওনাকে সত্যি স্যালিউট, প্রণাম জানাই ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র সম্ভাজি মহারাজকে। সত্যি সিনেমাটা অসাধারণ। ওনার এই অদম্য আচরণকে প্রণাম জানিয়ে এই সিনেমার হল থেকে বিদায় নিলাম। টপ ফ্লোর থেকে থার্ড ফ্লোরে এসে গেছি। থার্ড ফ্লোরের এই জায়গাটা যেখানে গ্লাস স্ক্রিনটা আছে, এখানে ভীষণ সুন্দর ভিউ আছে পুরো সেন্ট্রামের, সেন্ট্রাল পার্কটা পুরো ভালো করে দেখা যায়, ভীষণ ভালো লাগে।
সো আমরা বেরিয়ে গেছি এখন Chhaava দেখে। পেছনে বাজার কলকাতা। এখন ভি টুর ভেতরে যাবো ভাবছি। সো আমরা চলে এসেছি ভি টু এ, এখানে ছেলেদের কালেকশন।
এই সাইডটাতে পুরো বয়েজ কালেকশন আছে, বাচ্চা বয়েজ ছেলেদের কালেকশন।
শপিং করতে কার না ভালো লাগে, তাই না? আর শপিং হলো এমন একটা জিনিস যা মেয়েদের মন ভালো করে দেয়। সত্যি কথা বলছি, একটা ছোট্ট পাঁচ টাকার কানের কিনলেও মেয়েদের মন ভালো হয়ে যায়। তো এখানে আমি একটু মিররের সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম, আর এখনও আমি ছেলেদের কালেকশানেই রয়েছি, মানে মেন্স কালেকশানে। জানি না কখন গার্লস কালেকশানের দিকে যাব, বাট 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 ছেলেদের কালেকশানও এখন ভীষণ সুন্দর ভিটুতে এসছে নিউ স্টক।
এখনো আমরা বয়েজ কালেকশনেই আছি, দেখছি ছেলেদের কালেকশন কি কি আছে, তারপরে যাব মেয়েদের কালেকশনে ভিটুতেই। সো ফাইনালি এখন আমরা এসেছি গার্লস কালেকশনে। তো দেখবো কি কি আছে না আছে, ভালো লাগলে নেবো, না লাগলে খালি হাতে ঘুরে যাবো।
তাহলে চলুন কোমর বেঁধে নেমে পড়ি, দেখি লেডিস ওয়্যারে কী কী কালেকশান আছে নিউ নেওয়ার মতো।
হয়ে গেছে, বেরিয়ে যাব ভি টু থেকে। বেরিয়ে গেলাম ভি টু থেকে। আর এইবার ভি টু থেকে বেরিয়ে বাজার কলকাতার সামনে চলে এসেছি, বাজার কলকাতায় ঢুকবো এবার।
ভাবলাম যখন সেন্ট্রামে এসেইছি আর হাতে প্রচুর যখন সময় আছে, তো যে কটা আমরা শপিং করে থাকি যেসব জায়গাগুলোয়, তো সেখানে ঘুরেই আসি।
এখন আমরা এসেছি বাজার কলকাতায় এসেছি আমরা এখন, দেখি কি আছে না আছে, কিছু নিলে নেবো। ভি টুতে নিয়ে নিয়েছি অলরেডি।
ভাই রে ভাই, ঢুকেই যেটা আমার নজরে পড়েছে এই ছেঁড়া প্যান্টগুলো। মানে আগেকার দিনের মানুষরা, আমার মা বাবা কাকারাই ছেঁড়া থাকলে বলতে নেবো না, ছেঁড়া প্যান্টের জন্য এত টাকা। এখন মানুষ টাকা দিয়েই ছেঁড়া প্যান্ট কেনে, কী অবস্থা ফ্যাশনের। ফ্যাশন তো ফ্যাশন, আবার fifty percent seventy percent off ডিসকাউন্টও চলছে। দেন নজরে পড়লো এই ল্যাক ল্যাক করা গ্রিন কালারের শার্টটা ছেলেদের। ভাই রে ভাই, কী collection, this collection is a fashion.
So finally বাজার কলকাতায় মেয়েদের সেকশনটাতে এসেছি। প্রচুর নিউ নিউ কালেকশন এসেছে, বাট আমার খুব একটা ভালো লাগছে না, বেরিয়ে যাবো এখান থেকে ভাবছি। চলুন বেরিয়ে যাই, লেট করে লাভ নেই, জুডিও যাবো। বেরিয়ে গেলাম বাজার কলকাতা থেকে, এসে গেলাম ফার্স্ট ফ্লোরে। সো ফার্স্ট ফ্লোরে আমরা এসে গেছি অলমোস্ট জুডিওর সামনে। এই যে চলে এসেছি জুডিওর সামনে। তো এবার আমরা যাবো জুডিওর ভেতরে।
ঢুকে গেলাম।
আর জুডিওর কালেকশনও খুব একটা খারাপ না, বাট আমি আফসোস কাপড় কিনি না, আমি কিনি নেল পলিশ, লিপস্টিক। ইয়াস, ঠিকই শুনছেন। এবার জুডিওতে এসে একটা নতুন জিনিস দেখলাম, ইয়াস, জুয়েলারি। এই নেক পিসটা দেখুন, সিলভার কালারের, কি স্টাইলিশ লাগছে দেখতে, আর দামও প্রচুর কম, দেখেছেন? জুডিওতে যেহেতু জুয়েলারি একেবারে নতুন, তাই আমি দেখছিলাম কি কি আছে না আছে। তো দেখছি এখানে নেক পিস আছে, ইয়াররিংস আছে, ফিঙ্গার রিংস আছে, ব্যাঙ্গেলস আছে, প্রচুর কিছু আছে, আর হেয়ারের ক্লাচার আছে, প্রচুর কিছু জুয়েলারি লঞ্চ করেছে জুডিও, যেগুলো খুবই ইউনিক। ইউনিক তো বটেই, তার সাথে দামও অনেক কম।
জুডিওতে অনেকদিন পর আসছি জানি না, বাট জুডিওতে জুয়েলারি দেখলাম প্রথমবার। এটা আমি কোনো একটা মেলায় দেখছিলাম, সাড়ে তিনশো টাকা দাম বলছিল, এখানের দাম ওয়ান ফোর নাইন।
আর এখানটায় আমি একটা মেস করেছি। মেস কি করেছি, এই যে আপনি দেখছেন না গোল্ডেন সিলভার কালারের, দেখাচ্ছি আমি, দাঁড়ান। এই যে এইগুলো, এগুলো একে অ্যাকচুয়ালি আমি নেক পিস ভেবেছিলাম, বাট এগুলো কি জানেন, এগুলো হচ্ছে পায়ের আঙ্কলেট। ইয়াস,
আমি দুখানা নিলাম জুয়েলারি জুডিও থেকে,
যা নেওয়া নিয়ে নিয়েছি। আর ওইদিকে পেছনটাই হচ্ছিল আমার বিলিং। তো বিলিং কমপ্লিট করে এখন বেরিয়ে যাব।
হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি জুডিও থেকে। চলো বেরিয়ে গেলাম জুডিও থেকে,
জুডিও থেকে বেরিয়ে এখন যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরের দিকে।
চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে।
গ্রাউন্ড ফ্লোর দিয়ে সোজাসুজি আমরা এসে পৌঁছেছি, yes, this side food court. তো ফুড কোর্ট সাইডে আমরা এসেছি। এখানে ভিউটা ভীষণ সুন্দর লাগে, ভীষণ অ্যাস্থেটিক লাগে আমার। আর রাত্রেবেলায় এতই আলোয় আলোকিত হয়ে রয়েছে সেন্ট্রামের এই পাশটা, ফুড কোর্ট সাইডটা ভীষণ ভালো লাগে এই জায়গাটা আমার। আর আমার তো আলো এত বেশি ভালো লাগে, তাই আমি এই ল্যাম্প পোস্টের নিচে একটু ঢং করে নিচ্ছি, যেটাকে সোজাসুজি বলা যায় লাইটেড ল্যাম্প পোস্টে।
এসেছিলাম, এবার ফুড কোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ফুড কোর্ট থেকে আবার যাচ্ছি ভেতরে। মাঠ বাজার বন্ধ, অনেকদিন ধরেই বন্ধ।
সেন্ট্রাম মলের এই স্মার্ট বাজারটা, যেটা কিনা রিলায়েন্সের, সেটা অনেক দিন ধরেই বন্ধ, বাট গ্যালাক্সি স্মার্ট বাজারটা খুব ভালো মতো চলে। বেশিরভাগ গ্রসারি আমার যেগুলো প্রয়োজন সেগুলো আমি গ্যালাক্সি থেকেই নিই, গ্যালাক্সির স্মার্ট বাজার থেকে।
ফ্যাশন ফ্যাক্টরি। এখন আমরা বেরিয়ে গেলাম সেন্ট্রাম দিয়ে। কি ভয়ানক ছিল। এখন আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি সেন্ট্রাল পার্কের দিকে। তো আমরা এসে গেছি সেন্ট্রাল পার্কের সামনে। এই যে এমনি ব্যাস ঘুরছি, ঘুরে ফিরে পার্কিংয়ে চলে যাব, because ওখানে রাখা আছে আমাদের বাইক। পার্কিং থেকে বাইক নেবো। রাত্রেবেলায় লাইটে এত সুন্দর লাগছে সেন্ট্রামটা দেখতে।
দিনের বেলায় সেন্ট্রামটা অন্যরকম লাগে, বাট রাত্রেবেলায় আলোয় আলোকিত হয়ে একটা অ্যাস্থেটিক লুক ক্রিয়েট করে সেন্ট্রাম।
ঘুরে নিলাম সেন্ট্রাল পার্কটা। এবার আমরা বাইক পার্ক করা আছে যে দিকটায় ওই দিকটাই যাচ্ছি। ওখানে বাইকটা পার্ক করা আছে, ওখান থেকে বাইক নেবো, দেন আমরা বেরিয়ে যাব। চলুন যাই পার্কিং এর দিকে, আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো বাইক নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। সেন্ট্রামকে বাই বাই করে দিই। সো এই জাস্ট বাড়ি ফিরলাম এক্ষুনি, প্রচুর কাজ আছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then bye bye, take care, love you.